আসসালামু আলাইকুম। আমার তুমি সিজন টু চলছে তৃতীয় পর্ব। জান্নাত সুলতানা। সাদনান সকালে ঘুম থেকে উঠে নিজের বুকের উপর বউয়ের অস্তিত্ব টের পেল। এক চিলতে হাসি ঠোঁটের কোণে ফুটে ওঠে। নিজের মাথাটা সামান্য উঁচু করে প্রিয়তার মাথায় চুলের ভাঁজে নিজের অধর জোড়া ছুঁয়ে দিল। নিজের উপর থেকে সরিয়ে প্রিয়তাকে নিজের একটা বাহুর উপর রেখে এক পাশ ফিরে শুয়ে প্রিয়তার মুখের উপর থেকে সাবধানের সহিত এলোমেলো হয়ে থাকা ছোট ছোট চুলগুলো সরিয়ে দিয়ে অপলক তাকিয়ে রইল বউয়ের মুখপানে। গোল গোল ছোট মুখটা ঘুমন্ত অবস্থায় দারুণ মায়াবী লাগছে দেখতে। সাদনান একবার বউয়ের কপালে আলতো করে নিজের অধর জোড়া ছুঁয়ে দিল। প্রিয়তা নড়ে চড়ে ওঠে। সাদনান চুপ করে তাকিয়ে থাকে। এর মধ্যে সাদনানের ফোনটা বেজে উঠল। সাদনান তড়িঘড়ি করে বালিশের নিচ থেকে ফোনটা বের করে সাইড বাটনে চাপে। অতঃপর আলগোছে প্রিয়তাকে বালিশে শুয়ে নিজে বিছানা ছেড়ে নিঃশব্দে ব্যালকনিতে চলে গেল। ফোনে অনেকটা সময় কথা বলে সাদনান রুমে এসে ফ্রেশ হতে চলে গেল। সকাল সাতটা বাজে তখন। সাদনান ফ্রেশ হয়ে রেডি হয়ে প্রিয়তার দিকে এগিয়ে প্রিয়তার ললাটে ফের ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিল। নিজের মুখটা এগিয়ে প্রিয়তার কানের কাছে বিড়বিড় করে বলল, দ্রুত ফিরে আসার চেষ্টা করব, ভিন্ন কিছু দেখার অপেক্ষা। কথাটা শেষ করে সাদনান মুচকি হেসে রুমের দরজা খুলে বেরিয়ে গেল। সাদনান আর জাফর মির্জা বাড়ি নেই। সেই সকালে দাদা নাতি কোথাও বেরিয়েছে, হয়তো কোনো জরুরি কাজে, সামনে ইলেকশন। প্রিয়তা বিকেলটা আয়না, মাইশা আর ইনিয়ার সাথে কেটে গেল। বেলা এগারোটা নাগাদ আবার আয়ান বোনকে দেখতে এসেছিল। প্রিয়তা তখন ভীষণ খুশি হয়েছিল। পরক্ষণে ভাই চলে যাওয়ায় মনটা খারাপ হয়েছিল। তবে বড় বোন সাথে রয়েছে, আর বিয়ের পর স্বামীর বাড়ি মেয়েদের নিজের বাড়ি, তাই যত দ্রুত সম্ভব সবাইকে আপন ভেবে সংসারে মন দেওয়া শ্রেয়, এমনটাই আম্বিয়া মির্জা উপদেশ দিয়েছেন প্রিয়তাকে। প্রিয়তা শুধু চুপচাপ শুনে গিয়েছে। হয়তো সত্যি। রাতের রান্নায় প্রিয়তা শাশুড়ির হাতে হাতে এগিয়ে দিয়ে সাহায্য করল। আয়না নিজের মেয়েকে রেখেছে। প্রিয়তা অবশ্য পরে সালেহা বেগম এবং সুফিয়া বেগমের ঠেলাঠেলিতে রান্নাঘর থেকে নিজের ঘরে এলো বাধ্য হয়ে। প্রিয়তা রুমে আসার পর কি মনে করে আলমারি খুলে সেখান থেকে একটা ট্রাউজার আর একটা নীল রঙের গেঞ্জি নামিয়ে বিছানায় রেখে দিয়ে নিজে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে রইল।
বেশ অনেকটা সময় পর একটা গাড়ি এলো বাড়িতে। সাদনানের ব্যালকনি হতে বাড়ির গেট একদম বরাবর হওয়ায় প্রিয়তার নজরে এলো। সাদনান গাড়ি থেকে নেমে দারোয়ানের হাতে চাবি দিয়ে একবার নিজের রুমের ব্যালকনির দিকে তাকিয়ে বাঁকা হাসল। অতঃপর জাফর মির্জাকে সাথে নিয়ে বাড়ির ভেতর চলে গেল। প্রিয়তা সাদনানকে এদিকে তাকাতে দেখে ভাবুক হলো। মানুষটা বড্ড রহস্যময়। প্রিয়তা ব্যালকনি থেকে রুমে আসার সঙ্গে সঙ্গে সাদনান রুমে এসে দরজা আটকে নিজের গায়ের পাঞ্জাবির বোতাম খুলতে খুলতেই কৌতূহল নিয়ে বলল, মনে হচ্ছে আমায় মিস করছিলে ব্যালকনিতে দাঁড়িয়ে। প্রিয়তা ভ্যাবাচ্যাকা খেল। প্রিয়তা যতটুকু জানে বা এত বছর ধরে যেমনটা দেখে এসেছে আর আজ দুদিন ধরে যে সাদনান ভাইকে দেখেছে তার মধ্যে আগের সাদনান ভাই আর এখনকার সাদনান ভাইয়ের একদমই মিল নেই। স্বভাবসুলভ সাদনান গম্ভীর, খুব কম কথা বলে আর ভীষণ রাগী। সেখানে এমন মানুষটার এই স্বাভাবিক আচরণ প্রিয়তার নিকট বড়ই অবাক আর অস্বাভাবিক লাগছে। তবে নিজের স্বভাব আর সাদনান ভাইয়ের সাথে কোনো স্বাভাবিক কথাবার্তা কখনো না হয় এবারেও চুপ রইল প্রিয়তা। সাদনান ততক্ষণে নিজের গায়ের পাঞ্জাবি খুলে সোফায় রেখে ড্রেসের জন্য কাবার্ডের দিকে যাওয়ার জন্য অগ্রসর হতেই নজরে পড়ে বিছানায় কাপড় নামিয়ে রাখা। দেখে বলল, বাহ, এখন থেকে স্বামীর যত্নাত্তি করতে শুরু করে দিয়েছ। I am impress. Sadnan কথাটা বলে হাসতে হাসতে ওয়াশরুমে চলে গেল। এ লোকের হয়েছেটা কি? প্রিয়তা আনমনে বিড়বিড় করে রুম থেকে বেরিয়ে এলো। সরি জান, আমি আর কোনো রিস্ক নিতে পারছি না। আমি আজ বাবার সাথে কথা বলে সব ফাইনাল করব। আয়নের কথায় ও ফোনের ওপাশে রমণী বোধহয় হাসল। আয়ান সেটা ফোনের মধ্যেও ঠাউর করতে পারল। গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, তুমি হাসছ? আশ্চর্য, এটা মোটেও হাসার সময় নয়। আমি রোজ রোজ এত আতঙ্ক আর তোমাকে হারানোর ভয় নিয়ে থাকতে পারছি না। মাইশা এবার শব্দ করে হেসে উঠল। আয়ান অন্য সময় হলে হয়তো এই হাসি নিয়ে এক দফা বর্ণনা করত, কবিতা বলে নিজের অনুভূতি প্রকাশ করত, কিন্তু এখন এই হাসিটা তার কাছে অসহ্য মনে হলো। মেয়েটা হাসতে এমন একটা সিরিয়াস বিষয় নিয়েও ভাবা যায়? শুনুন, বিয়ের উপযোগী মেয়ে ঘরে থাকলে সম্বন্ধ আসবেই, দেখতে আসলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না।
এটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কি আছে? আয়ান চুপ করে রইল, তবে মনে মনে ঠিক কী করবে সেটাও স্থির করে। আজ গিয়েছিল আয়ান মির্জা বাড়ি বোনকে দেখতে। মাইশা বাড়ি ছিল না। বাড়িতে আম্বিয়া মির্জার কিছু আত্মীয় এসছে, মূলত মাইশাকে দেখতে। তবে হঠাৎ করেই আয়ান তখন থেকে অস্থির। আয়ানকে কোনো প্রতিউত্তর করতে শোনে না মাইশা। বুড়ো কুশলে জিজ্ঞেস করলো, কিছু বলছেন না কেন? অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। মাইশা ঘড়ি দেখল, সত্যিই রাত অনেক হয়েছে। তাই রোজকার মতো ভালোবাসি বলে আয়ান ফিরতি আমিও ভালোবাসি বলে ফোনটা কাটে। আয়ান ফোন রেখে বাবা মার রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। রাত তখন অনেকটা। শফিক সওদাগর নিজের অভ্যাস মোতাবেক রুমে বসে বই পড়ছিলেন। মিতা সওদাগর তখন ঘুমিয়েই পড়েছে। আয়ান গিয়ে দরজায় নক করতে শফিক সওদাগর ভেতরে প্রবেশ করার অনুমতি দেয়। আবার মনে মনে একটু চিন্তিত হয়, এত রাতে ছেলে কেন এসছে ভেবে। বাবা, আমি বিয়ে করব, কাল মেয়ে দেখতে যাব। আয়ান রুমে প্রবেশ করে কোনো বনিতা না করেই সোজাসুজি জানিয়ে দিল। শফিক সওদাগর নড়ে চড়ে বসল। বই বন্ধ করে চোখের চশমা একটু ঠেলে দিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, কী সব বলছো, মাথা ঠিক আছে? রাত কটা বাজে দেখছো তুমি? কেন, তুমি আর মা তো এতদিন বিয়ের জন্য পাগল করে দিচ্ছিলে। আমি তো বনুর বিয়ের পর করব বলেছি, তাহলে এখন এসব কেন বলছো? শফিক সওদাগর এই পর্যায়ে এসে চুপসে গেল। হ্যাঁ তা ঠিক, তবে ছেলে এত রাতে কেন এসব নিয়ে পড়েছে? বিয়ে করবে এটা তো সকালেও বলা যেত। তারা কি বারণ করছে যে বিয়ে করাবে না? তাই রাত বিরেতে এসে তাদের রাজি করানোর চেষ্টা করছে। ততক্ষণে মিতা সওদাগরও ঘুম থেকে উঠে গিয়েছে। ছেলে আর স্বামীর কথোপকথন শুনে ব্যাপারটা বোঝার চেষ্টা করলো, সফলও হলো। ছেলের পক্ষ নিয়ে বলল, হ্যাঁ ঠিক, আমরা তো চাই বাবা তোমার পছন্দ আছে মেয়ে। হ্যাঁ, তোমার ছেলের বাবাকে বলে দাও মফিজুর মির্জার সাথে কথা বলতে, বাকিটা আমি ম্যানেজ করব। আয়ান কথাগুলো খুব স্বাভাবিকভাবে বলে রুম হতে বেরিয়ে এলো। বুকে একবার থুতু দিয়ে মাথা ঘুরিয়ে রুমের ভিতরে একবার উকি দিয়ে দেখল মিতা সওদাগর হাসি খুশি মুখে শফিক সওদাগরকে কিছু বলছে। আর শফিক সওদাগর অনুভূতিহীন। হয়তো উনি ভাবতে পারেনি ছেলে তার তলে তলে টেম্পু চালাচ্ছে। আয়ান বিশ্ব জয় করা হাসি দিয়ে নিজের রুমের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে নিজেকে বাহ বাহ দিয়ে বিড়বিড় করে বলল, সাব্বাস মাহমুদ আয়ান সওদাগর, সাব্বাস। চলবে। আপনার প্লিজ লাইক কমেন্ট করবেন। আমার গলায় সত্যি অনেক সমস্যা, আজ প্রায় এক মাস ধরে, এজন্য রেগুলার গল্প দিতে পারি না, তার জন্য দুঃখিত।